রাঙ্গামাটি বনরূপা মার্কেটের পাশে, যেখানে প্রতিদিন সকালবেলায় রাঙ্গামাটির বিভিন্ন উপজেলা পাহাড়ি এলাকা থেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি এবং সবজি, নিত্য প্রয়োজনীয় অনেক পণ্য ওরা নিয়ে আসে এখানে। তো আমরা এই মার্কেটে আছি। এই মুহূর্তে আমার সাথে আছে মিস্টার আবু সাইদ, বিশিষ্ট সাংবাদিক এবং তথ্যচিত্র উপস্থাপনকারী। ওনার বেশ অভিজ্ঞতা আছে এই অঞ্চল নিয়ে। আমি ওনাকে সাথে নিয়ে আজকে যাচ্ছি বরকল। বরকল হচ্ছে রাঙ্গামাটি জেলার একটা প্রত্যন্ত উপজেলা, যেখানে নদীপথে যেতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। আমরা আমাদের জার্নি স্টার্ট করেছি। এই মুহূর্তে আমাদের মাঝি নৌকার খোরাকের জন্য তেল নিতে গেছে। আমরা সেই সময় কিছু ছবি ধারণ করছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা, এখানে প্রচুর আনারসের সমাগম হয়েছে আজকে। এখানে এইদিকে আছে মিষ্টি কুমড়া, লাউ, শসা, কলা। আসলে এই প্রাকৃতিক জিনিসগুলো দেখে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আমরা কি ভিডিওর মধ্যে আছি নাকি ছবি? খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে অনেকের মনে হিংসা হইতে পারে। আসলে আমরা কাজের সূত্রে এখানে আসছি, ভাবলাম আপনাদেরকেও আমরা একটু দেখাই। ভবিষ্যতে আমরা একটা পরিকল্পনা করতে পারি একটা ফ্যামিলি ট্যুরে। আশা করছি আমরা সবাই মিলে তখন এনজয় করব। তো এই মুহূর্তে আমরা আমাদের তেল নিয়ে চলে আসছি, হয়তো বা বোটের তেল। আমরা আবার আমাদের গন্তব্যে উদ্দেশ্যে ছেড়ে যাব। আমরা ভাবছি এখান থেকে কটা আনারস কিনবো, জানি না ওরা আমাদের কাছে 2টা 4টা বিক্রি করবে কিনা। আমরা খুব সন্দেহের মধ্যে আছি, দেখি ওনাদেরকে জিজ্ঞেস করে তো দেয় কিনা আমাদেরকে 3-4টা আনারস। আমরা এটা নদীর পথে যেতে যেতে খাবো। সবার কাছে দোয়ার দরখাস্ত, যতদূর যাচ্ছি এটা অনেক প্রত্যন্ত, হ্যাঁ, কিছু কিছু প্রতিকূল পরিস্থিতি আসতে পারে, আমি জানি না আমাদের জন্য কি অপেক্ষা করছে সামনে। তবে আশা করি ভালো হবে, দোয়া করবেন সবার কাছে। এখন কি করতো অল্প আগে নেমে যাইতো।